ও যাই পাগল গেছে খেপি, ও ধর তাড়াতাড়ি, না মান সম্মান দিবেন ডুবুই। জনগণের জন্য দিলাম সাগো বানাই। দেখেছিস যাই
কি মেম্বার সাহেব, আপনি টেনশন নিচ্ছেন না নাকি?
দেখেছিস কি অবস্থা করি সাগরের? দিলাম আমি সাগো বানাই দিলাম জনগণের চলাফেরার জন্য এই খালের ওপর তো এপার টাকা পাঁচ লাখ টাকা খরচ।
ওয়ালাইকুম
সালাম হাবু নাই?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তা কি করতে এসেছেন জায়গায়?
এই হাতে সাঁকো একটু ওই পারে জমি দেখতে দিলাম, তা সাঁকোর কি অবস্থা করেছিস?
মেম্বার সাহেব, তোমার একটা কথা বলি, তুমি তো শেয়া দিলি বানাই,
তা কি কথা শুনে দিলাম তো জনগণের জন্য।
তা সে তো যদি বারবার খালি ভেঙে,
আর তা বাঁশের সাঁকো সারা জীবন কি থাকে থেমি?
তা তুমি যে বললি দুবার পাকা করি,
আর তাহলে আছে না পানি ভর্তি? আর টাকা নেই তো গাড়িতে।
তা টাকা থাকবে কি করি? তুমি তো পাঁচ লাখ টাকা বাজেট করি চার লাখ টাকা খাইছ মেরি।
তো কথা জানিস কি করি? আচ্ছা তুই আমার অফিসে যাস কিনি, ওর থেকে পঞ্চাশ হাজার টাকা আমি তোর দোকান গুনি।
পাগল, টাকা আমি নেবো না কইনি, তবে সবার সাথে বলি দেবো শাখা ভাঙার কারণ হলো তুমি। তো বোম মারি তোর।
এই ও যাই পাগল গেছে খেপি, ও ধর তাড়াতাড়ি, না মান সম্মান দিবেন ডুবুই।
ঘুমারি তো। হুজুর, আমি যাচ্ছি এখনই, ওরে ধরি টেনি আপনার অফিসে আনছি এখনই।
হাই যা ব্যস্ত যা।
আয় চলেন।